আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে রাত ১টা। হঠাৎ করে ক্ষুধা লাগলো, আমার রুমমেট এবং আমি চলে আসলাম রান্নাঘরে পপকর্ন ভাজার জন্য। পপকর্ন ভাজার আগেই আমরা তেল, লবণ এবং একটু ঝাল দিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের পপকর্নগুলো ফুটা শুরু করেছে।
একটু ঘড়ি ধরো তো উপরে কথা বাজে।
পপকর্নগুলো মারতেছিল গুতো, এই জন্য আমার বন্ধু তার উপরে দিয়ে রেখেছে পুতো। বন্ধুর কিছুদিন আগে ব্রেকআপ হয়ে গিয়েছে, তার গার্লফ্রেন্ডের নাম ছিল ভূত। তার কথা ভেবেই আমার বন্ধু করতেছিল কান্না, অবশেষে হয়ে গেল পপকর্ন রান্না। বন্ধু সরালো পুতো, পপকর্নগুলা দেখুন লাভ দিয়ে মারতেছিল জোরে গুতো। অবশেষে আমাদের ভাজা হয়ে গেল পপকর্ন। লবণ খুঁজে না পেয়ে বন্ধু তার চোখের পানি ঢেলে দিয়েছে, বলল দেখো আমার চোখের পানির স্বাদ কেমন। তো বন্ধু যেহেতু দিয়েছে টেস্ট করে দেখি। সেই স্বাদ, এত স্বাদ কারে, বাট সুন্দর হয়েছে। বন্ধু একটু বেশি কান্না করছিল, এই জন্য লবণ একটু বেশি হয়েছে। পপকর্নগুলা খেতে স্বাদ যদি থাকে গরম, আমার বন্ধু ক্যামেরা দেখে পাচ্ছিল সরম। বন্ধু আমার বলল মন ভরা কষ্ট, সবাই ঘুরে জোড়া জোড়া, আজকে তোমাদের পপকর্ন খাওয়াবো একদম কালো এবং পুরা।
ঘুরে ঘুরে মাছ দিয়ে দিই। এ আসেনি মানে এটা ঠান্ডা হয়ে যাবে তাহলে, বুঝছো?
আসলে যেমন বাসর রাত মানুষে একবার করে, ঠিক তেমনই আমার বন্ধু তার জীবনের প্রথম পপকর্ন ভাজলো। তো বলল ঠিক আছে, খাওয়ার মতো হয়েছে, এরপরে নাকি ভাজলে ঠিক হয়ে যাবে। আর ওর সুস্বাদু এত ভাজা, এত রান্না, এত কষ্ট করে আমাদের জন্য চলে আসে কান্না। আপনি এদের একটা কথা বলি না বলে থাকতে পারতেছেন আর না, অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন।
ও মা, এত সুন্দর।